নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছে আমি সুস্মিতা। লোকসভা নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার কাছাড় জেলা বিজেপি নির্বাচনী ইশতেহার প্রকাশ করলো। এদিন এক ভিড়ে ঠাসা সাংবাদিক সম্মেলনে নির্বাচনী ইশতেহার প্রকাশ করেন জেলা প্রভারী বিশ্বরূপ ভট্টাচার্য, বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য, সভাপতি বিমলেন্দু রায়, সাংসদ ডক্টর রাজদীপ রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিধায়ক কৌশিক রায়, দীপন দেওয়ানজি, বিজেন্দ্র প্রসাদ সিং, অভ্রজিৎ চক্রবর্তী, শশাঙ্ক চন্দ্র পাল। এর আগে সাংসদ ডাক্তার রাজদীপ রায় বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স বা এনডিএ জোট সরকারের গত দশ বছর ভালো কাজের খতিয়ান তুলে ধরেন। পরিমল শুক্লবৈদ্য সিএএ মহাসড়ক, শিলচর গুয়াহাটি জাতীয় সড়ক ইত্যাদির ইতিবাচক সমাধান হবে বলে উল্লেখ করেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে কৌশিক রায় বলে, শিলচরে বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই হবে। শিলচর থেকে শিবাজি ধরের রিপোর্ট, Nababarta Today.
দেশ ভাগ করে, শুধু দেশ ভাগ করে পাপ করেছে এই কথা নয়, তারা আমাদের ধর্মের ভাগ করেছে। হিন্দুর জন্য ভারতবর্ষ বলা হয়েছিল একটা সময়, শুধু নামে বলেছে যে গণতন্ত্র, আর মুসলমান বন্ধুদের জন্য বলেছে যে ওইখানে আরেকটা দেশ। দেশ ভাগ হয়েছে, কিন্তু এই দেশ স্বাধীনতার জন্য সব ধর্মের মানুষ সব দিয়েছে, প্রাণ, রক্ত, শান্তি, ঐশ্বর্য, তার যত সম্পদ সব ঢেলে দিয়েছে। কেউ বলেনি দেশ ভাগ করার জন্য, কংগ্রেস করেছে। তারপরে তারাই বলেছিল যারা কোনো কারণে এই দেশে আসবে, ধর্মের কারণে বিতাড়িত হয়, তাদেরকে এখানে ব্যবস্থা দেওয়া হয়। ব্যবস্থা দেওয়া হয়নি, ছিয়াত্তর বছর ঝুলিয়ে রেখেছে। দাদা যেভাবে বলেছে, একমাত্র ভারতীয় জনতা পার্টি এ ব্যাপারে আপনি বলেছেন আন্দোলন আন্দোলন বলেন, ব্যবস্থা বলেন, সব আমরা করেছি। আর আমরা করে আপনি যেটা বললেন যে একজন আবেদন করেছে, দেখুন প্রথম এই আবেদনগুলো অনলাইন সিস্টেমে হয়। আমরা হয়তো অনলাইন সিস্টেমে যতটা ইকুইপড থাকা আমাদের প্রয়োজন ছিল, আমরা ততটা হয়তো ইকুইপড নেই, কারণ আরম্ভনিটাই হয়েছে কদিন আগে। এ ব্যাপারেও আমাদের পরম শ্রদ্ধার যিনি হোম মিনিস্টার অমিত শাহজি বলেছেন যে এখানেও যদি আবেদন করতে যদি কোনো ধরনের ছোটখাটো অসুবিধার সম্মুখীন হন, এটাকেও আমরা আমরা এটাকে যতটা পারি আমরা সংশোধন করে ইজি প্রসেসে কিভাবে করা যায় তার ব্যবস্থা হবে। যেহেতু এটা নির্বাচন প্রক্রিয়া চলছে, কাজে এই ক্ষেত্রে আমরা হয়তো বা একটু ইজি করার ব্যবস্থাটা এই মুহূর্তে করা সম্ভব হচ্ছে না। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের শ্রদ্ধার মুখ্যমন্ত্রী মহোদয়, আপনারা দেখেছেন ওই ছিয়াত্তর বছরে গোর্খা রেজিমেন্ট দেশের জন্য করেছে, আজও করে যাচ্ছে। তারাও এখানে ঠিক এইভাবে ডি ভোটার, এইভাবে ফরেনার্স ইত্যাদি, গোর্খা জাতিটাও এভাবে ছিল। এই তাদের সমস্যার সমাধান হয়েছে। আসাম সরকার ওই দিন আসাম এই সমস্যার সমাধান করেছে। আর সিএএ এর ব্যাপারেও আমাদের রাজ্য সরকার অনুমোদন দিয়েছে, রুলস ফ্রেম হয়ে গিয়েছে, যার জন্য আসাম সরকারেরও যে ব্যবস্থা নেওয়ার প্রয়োজন, আমাদের শ্রদ্ধার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তিনি আপনাদের সামনে বলছেন, বলেছেন, আর আমাদের ক্যাবিনেটে আলোচনা করে লাস্ট ক্যাবিনেটে আলোচনা করেছেন এবং আমাদের এমসিসি উঠে যাওয়ার পরে তিনি আশ্বস্ত করেছেন, যদি কোনো জায়গায় সামান্যতম যদি আরো একটু সুবিধা দিলে ভালো হয়, এটা করা হবে।